যে আমাদেরকে তিনি বড়বাবু করেছেন। আচ্ছা বলেন, থানার বড়বাবু হতে গেলে শুধু এমনি হওয়া যায় না কিছু লাগে? জোরে বলেন, লাগে। আর শুধু লাগলেই হবে? তার পোশাক আলাদা না একরকম? একরকম। সব পুলিশের পোশাক একরকম, হ্যাঁ না না? হ্যাঁ, তাতে স্টিকারটা আলাদা, স্টিকারটা জোরে বল আলাদা। কারণ যার একটা তালা লাগানো সে হলো ছোট বাবু, যার দুটো আছে মেজে বাবু, আর যার তিনটে আছে জোরে বলে। আমি যে আপনাকে বড়বাবু বলেছি, আমাকে তো দেখাতে হবে যে আমার কাঁধে তিনটে তারা আছে। এখন আমি হারাম কর ও তারা খুলে ফেলে হ্যাঁ ফতু গায়েতে দরজায় বসে আছি, লোকে কি বলবে? দারোয়ান বলবে না? হ্যাঁ স্যার বলে স্যালুট মারবে না পাচা লাত মারবে? অপরাধ তো আমি করেছি। কি জি কে করেছে? আমি করেছি। আল্লাহ আপনাকে আমাকে নিজের অপরাধ বুঝে তওবা করার তৌফিক দিক, বলুন আমিন। আল্লাহ পাকের ওয়াদা পূর্ণ হয়ে গেছে যে একদিন তুই কাঁদবি আমি শুনবো না, তুই চাইবি আমি দেবো না, তোর হয়ে কেউ বলবে তার সুপারিশ দিন এসে গেছে। তুই কাঁদবি আমি শুনবো না, তুই চাইবি আমি, তোর হয়ে কেউ বললে আমি তার কথাটাও। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম লা তাদুররুহু শাইআ, আল্লাহ বলেন আমি পরিবর্তে ওই জায়গায় অন্য কাউকে বসাবো আর তুই তার কিছু করতেই পারবি না, কারণ তাকে বাঁচিয়েছে কে? জোরে বলে। আল্লাহ যেখানে সম্মান দিয়েছে সেখানে শুধু খালি মুসলমানদের দিয়েছে না সবার দিয়েছে? জানলে বলুন কোথায় আল্লাহ বলেছে? আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম। কি হবে সাহেব রচনা নাই? ওয়ালাকাদ কাররামনা বনি, আমি আদমের বাচ্চাকে সম্মানিত করেছি। কে করেছে? আল্লাহ। এখানে মুচি, ডোম, চামার, হিন্দু, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, ইমানদার সব আছে। কাররামনা বনি আদম, সমস্ত আদমের বাচ্চাকে আমি সম্মানিত করেছি, তুমি অসম্মান করার কে? ওই বাংলার কবির কবিতা আবার তুলে নেন, যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার জ্বলিবে না আর নিশীতে প্রদীপ। জিন্দেগিতে কতটা প্রদীপ দিনে জ্বালিয়েছি মনে করুন, অন্ধকার তো নামতে বাধ্য।
মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই জন্য আল্লাহ আমাদেরকে বড় বাবু করেছিলেন তিনটে তারা দিয়ে। কটা তারা দিয়ে? প্রথম হলো হুয়াজতাবাকুম ওয়াসাম্মাকুমুল মুসলিমিন। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত আসবে সবার ভিতর থেকে তোকে ছেঁটে ছেঁটে আলাদা করে উম্মতে মুহাম্মাদি করে তকমা লাগিয়েছি। প্রথম সে তারা যে তুই উম্মতে মুহাম্মাদি হবি, তোর সঙ্গে কারোর তুলনা হবে না। কিরকম? কোন নবীর উম্মতের কথা কোথাও আলোচনা নেই। ওই আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেক নবীর কাছে আমার নবীর আলোচনা ছিল, আমার নবীর উম্মতের আলোচনা ছিল। এই খুতবা থেকে শুনছি, ঘুরে খুতবায় আসবো। এটা শোনান তো, এটা কিছু কাপড় দাও, ছোট হাত রুমাল টাকা দাও না একটা। খাবে খাবে, তোক দিলে থাকলে খাবে, তোর ভাগ্যে নাই, খালি দেখে যাও। তো মেরে মোহতম দোস্তর বুজুর্গ, কি শোনাচ্ছিলাম? যা মানে এখানেই ভুলে গেছে, আজ বাড়ি পর্যন্ত নিয়ে যাবে কথাগুলো, নিয়ে যাবো ইনশাল্লাহ। তো কোন নবীর কাছে আমাদের নবীর গল্প আর নবীর উম্মতের গল্প হয় নাই এমন কোন নবী নাই। তার নমুনা হযরতে মুসা আলা নবী আলাইহিস সালাম বলেন যে আল্লাহ, তোর ওই নবীর কথা নবীর উম্মতের কথা শুনতে শুনতে আমার কান পেকে গেল, একবার দেখা দিন কিলো মালগুলো, আমাকে ওই নবীর উম্মত কর। তো আল্লাহ বললে অনেক আগে কাদ সাবাকাত লাকুম, অনেক আগে চলে এসছো, ব্যাকে যাওয়া যাবে না। তাই হবে না? বলে না। তো একটা কাজ করো, একটু দেখা করা, দুটো কথা শুনি, চলো দেখি। তো আল্লাহ পাক আলমে আরবাতে নবী মুসাকে নিয়ে গেলেন আর আওয়াজ দিলেন, ইয়া আইয়ুহাল উম্মত হাবিবি, আমার হাবিবের উম্মত তোমরা কোথায়? তো আওয়াজ দিচ্ছে লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক। নবী মুসা হা করে তাকিয়ে আছে, হা করে তাকিয়ে আছে। আল্লাহ জিজ্ঞাসা করছে কেমন শুনলে মুসা? বলে হুজুর শুনলাম, জীবনে এরকম কথা কোনোদিন শুনি নাই। আর আমি নবী উত্তর এইভাবে দিতে হয় এইটাও আমার জানা নাই। বলে বুঝলি, একে বলে উম্মতে মুহাম্মাদি। আচ্ছা বলেন, আমার মনে হয় এসব আমার জানা আছে। এখন তো বাপ ডাকলে বেটা বলে ওই কি বলছিস কি, এ মালকে ঝাঁটা মারতে হবে না তো কি করতে হবে? মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহ বলা ভাইরা, ও আল্লাহ ডাকছে আমার হাবিবের উম্মত কথাই গো, তাবাই দিচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক। আল্লাহ তুমি দেখেছো, তৈরি, একদম প্রস্তুত, শুধু তৈরি একদম প্রস্তুত, খালি বললেই হচ্ছে। তো নবী মুসা শুনে আশ্চর্য, এই ভাষাতে সাড়া দিতে হয় এটাই তো আমি জানতাম না। একে উম্মতে মুহাম্মাদি ছেঁটেছেন। ওয়াস্তাবাকুম, আমি নির্বাচিত করেছি। ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, আমি তোমাকে মুসলমান নাম দিয়েছি। বলেন খুশি? বলেন খুশি? যদি বলেন খুশি, কি করে? মুসলমান হয়ে না মুসলমান না হয়ে? যদি বলেন। ভাই যারা নিচে চেয়ারে বসছেন অনুরোধ, এই চেয়ার সামনের দিকে মুখটা দেখেন, বলেন আমরা মুসলমান হয়ে খুশি? সত্যি? বুঝে না না বুঝে? যদি বলে। আল্লাহ পাক শোনাচ্ছেন, পৃথিবীর কোন মানুষ ফাসিরু ফিল আরদি, পৃথিবী ঘুরে দেখো, কোন কোম্পানি যখন কোন মাল বাজারে সাপ্লাই করে প্রথম তার স্যাম্পল ফাইল পাস করে, করে না? আর ওই স্যাম্পল ফাইলটা সমস্ত কর্মকর্মীদের কাছে দেয়, তারা যে কাজ করবে ওই স্যাম্পেলে মিলিয়ে, মিল না খেলে কোম্পানি অ্যাকসেপ্ট করবে, দাম দেবে না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আমরা যে মুসলমান বলে খুশি, বলেন তো মুসলমানের প্রথম স্যাম্পল ফাইল কে? আদম, ইব্রাহিম, মুসা, মুহাম্মদ রাসূলুল্লাহ কে? দলিল কি? সারা জীবন লোকের জমি দখল করে বলেছে আমার বাপের জমি, আমার বাপের জমি। ও বাবা, তুলে দেখে ওর নয়, ওর বাপের নয়, কাগজ অন্য লোকের। কি জি, ও জমি থাকবে? হ্যাঁ থাকবে। তো কোরআন শোনাচ্ছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু তারপর হাফেজ সাহেব বলো ওয়ানা, বলো বলো, আমি তো মুখস্থ হাফেজ সাহেব জানি না, তোরা বল একটু সাহস দে। ওয়ানা আউয়ালুল মুসলিমিন, বিশ্ববাসী শুনে রাখো, আমি প্রথম মুসলমান। কে শোনাচ্ছে? কোরআন। কে শোনাচ্ছে? কোরআন। কে কার কাছ কার কার মাধ্যমে শোনাচ্ছে? জোরে বলেন। এ কোথাকার মাল কোথায় বসেছে? হ্যাঁ, বোকা কোথাকার। আল্লাহ শোনাচ্ছেন যিনি, তিনি হলেন আল্লাহ, যার মাধ্যমে শোনাচ্ছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কিতাবে জমা আছে কিতাবের নাম কালামুল্লাহ, মেনে নিলে হেজবুল্লাহ, না মানলে শয়তানের চেলা। হাইতুল্লাহ জলসা বুঝাস অর্ধেক খেয়ে নিয়ে বাবাজিরা সোনারা লালেরা, কোরআন শোনাচ্ছি ওয়াসাম ওয়ানা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলমান। অতএব মুসলমান যদি হতে চাও নবীর দিকে ফলো করো। তাই কোরআন শোনাচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি যদি মুসলমান হতে চাও আমার নবীর চরিত্রটা তোমার কাছে নিয়ে এসো, আমার নবীর সিফাতটা তোমার কাছে নিয়ে এসো, তোমাকে লোকে দেখলেই বলবে মুসলমান। প্যান্ট যা পরেছ মনে হচ্ছে বেঈমান, জামা যা পরেছ মনে হচ্ছে যেন খ্রিস্টান, আর চুল যা কেটেছে মনে হচ্ছে পাক্কা হনুমান। আমি কিন্তু যাতে মুসলমান। এই হিজড়ে চলবে? জোরে বলেন, হিজড়ে কোনোদিন বৌমা হবে না, আর হিজড়ে কোনোদিন মুসলমান হতে, জোরে বলো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, হিজড়ের খাতা থেকে নামটা কেটে বাদ দাও। আল্লাহ পাক শোনাচ্ছে, তুমি যদি মুসলমান হয়ে খুশি হও তো জিজ্ঞাসা করো, নবী নবীর দিকে তাকিয়ে দেখো, নবী জীবনে কবার এরকম করে চুল কেটেছে আমি যেমন কাটি। নবী সারা জীবন যে জামাটা পরেছে হাফ শার্ট না চাইনিজ শার্ট? কথা বলে না। নবীর একটা সাহাবীর নাম বলো যে নবীর পিছনে নামাজ পড়তো আর দাড়ি চাঁচতো। ওরে মুনাফিক, নবীর পিছনে নামাজ পড়তো দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে, তুমি দাড়ি চেঁচে কি করে মসজিদে গেলে বলো, মুসলমান কি করে ভাবো বলো? আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, পাঁচ ওয়াক্তের নামাজ কাজা করে যারা, মসজিদের মোতোয়াল্লি হবে।
জোরে বলো, এ জাতি ঝাঁটা খাবে না তো কে খাবে বাবজি? এক কলম লেখাপড়া শিখে নাই, নাম সই করতে পারে নাই যারা, স্কুলের হেডমাস্টার হবে। কি আশ্চর্য মাল ব্যবহার। বেনামাজি কখনো মুসলমান হতে, জোরে বলো, পারে না। আর যে মুসলমান হবে না ও জান্নাতে যেতে, জোরে বলেন, পারে না। ও মরে গেলে হবে খানা, মৌলবি দোয়া করবে টানা টানা, রব্বানা কুদ্দুসের নানা যেন জাহান্নামে যায় না। ফেরেশতা বলছে তোকে প্রথম ধুলবো, বেরিয়ে আয়। বলি আর বেনামাজি জাহান্নামী, আমি আল্লাহ বলেছি তুই কি দিয়ে কাটছিস? আমি শুনিয়েছি ফি জান্নাতি ইয়াতাসা আলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে কোন কারণে তুমি জাহান্নামে এলে বলো? ওই একটাই জবাব দেবে, লামনাকু মিনাল মুসাল্লিন। মসজিদের মুতওয়াল্লি ছিলাম, পাড়ার পঞ্চায়েতের মেম্বার ছিলাম, দেশের বড় বিচারক ছিলাম, লেখাপড়ায় ভালো ছিলাম, কিন্তু নামাজি ছিলাম না বলে জাহান্নামে পৌঁছে গেলাম। চিন্তা করিস না, দোয়া করব। আঠারো হাজার আউলিয়া আমাদের দলে আছে। সব অলিরা কোথায় আছে জান্নাত তো? সব অলিরা কোথায়? জান্নাতে। কোথায় আছে বলো? তো বলছে জান্নাতে আঠারো হাজার আউলিয়া আছে, দোয়া করব। কোরআন বলছে হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাতু শাফিন। বলবো রে ওই বিশ্বাস করে করে মরেছি বোকা, তোরা ভুল আর করিস না। আর আঠারো হাজার আউলিয়া দোয়া করলে আল্লাহ কবুল, জোরে বলেন, আরো জোরে বলেন, করবে না। অতএব বেনামাজির জন্য দোয়া করলে কবুল হবে না, বেনামাজি তওবা করলে আল্লাহ তওবা কবুল করবে না। কোরআন বলছে ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খাইরান ওয়া আযামা আজরা আস্তাগফিরুল্লাহ। যদি তওবা করতে চাও তো নামাজি হও, পরে তওবা করো। বেনামাজির তওবা কবুল হবে না। এই বেনামাজি ব্রিগেডে চিল্লালে ওয়াকাব কোনোদিন পাল্টাবে না। যে মাল কটাকে ব্রিগেডে নিয়ে যাব মনে করছো, প্রথমে ওদেরকে নামাজি বানাও, আগে ওদের গোসল করাও। ওরা জীবনে এখনো গোসল করতে জানে না, ব্যাঙের মতো পড়ে আর কোনো ব্যাঙের মতো ওঠে, ধপাক করে পড়ে খপাক করে উঠে পড়লো, ওটাকে গোসল করা বলে। এ বাবাজি, ওটা গোসল করা বলে? শাড়ি কিনে দিয়েছি, সাবান কিনে দিয়েছি, শ্যাম্পু কিনে দিয়েছি, ওর কিনে দিয়েছি, ওর মার কিনে দিয়েছি, ওর বাপের ওর বাড়ির সবার সংসারে সব আমি কিনি, আমি সবাইকে সংসারে চালাই, আমি হলাম অভিভাবক। বলো ওই বাড়ির মেয়েকে নিয়ে তুমি যে ঘর করছো বৈধ হবে না অবৈধ? এ কথা বলে। যে বাড়ির মেয়েকে তুমি সব কিনে দিয়েছো, তার জন্য দু কাটা জায়গা কিনে দু কামরা বাড়ি করেছো, সামনে চার চাকার গাড়ি দিয়েছো, সব দিয়েছো, বছরে বছরে শাড়ি সায়া ব্লাউজ সব দিয়েছো, ওই বাড়ির মেয়ের সঙ্গে তোমার রাত কাটানো যাবে না, কারণ তার সঙ্গে তুমি এখনো কলেমায় আবদ্ধ হতে পারলে না। ওই মুসলমানের ছেলে, তিনটে কথা তুমি স্বীকার যতক্ষণ করছো না, আমি তোমার সারা জীবনের জিম্মেদারি নিলাম। এটা সমাজে যতক্ষণ জোর আওয়াজে বলবে না, মেয়ে যদি কবুল না করে ওর সাথে রাত্রিবাস করা জোরে বলো যাবে না। তো চারশো টাকা দামের কেউ সাবান কেন, আর সাড়ে ছশো টাকা দামের শ্যাম্পু কেন, আর এক ট্যাঙ্কি পানি যদি মাথায় ঢালো ওটাতে গোসল করা। ও বাবাজি, সারা জীবন পেচ্ছাপ করে প্যান্টটা ধুয়ে রেখেছে, আর এই মাল গিয়ে বলছে না তাকবীর, বলছে খবিশ টাকা বার কর, বার কর। তকবির দেওয়ার লোক পায় নাই, প্যানে মোটা মাল তকবির দিচ্ছে। আগে জাত পাল্টা, কথা বলছেন না? হ্যাঁ, খালি বলছে আন্দোলন আলন্দোলন আলন্দোলন, আন্দোলন নয় কি আলন্দোলন। মুসলমান হন তবে লড়তে যান, একজন হলেই যথেষ্ট, বাস। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তুই যখন মুমিন হয়ে দাঁড়াবি তখন দুনিয়ার ক্ষমতা তোর কাছে সেজদা করতে বাধ্য হব। মনে পড়ে নাই মুসা খোদার উপরে পাক্কা বিশ্বাস করেছে, পানি রাস্তা করে দিতে বাধ্য হয়ে গেছে। ইব্রাহিম আল্লাহর উপরে পাক্কা বিশ্বাস করেছে, আগুন জায়গা দিতে বাধ্য হয়ে গেছে। বলে নবীদের বাবা ছাড় নবীদের কথা, আল্লাহর উপরে পাক্কা বিশ্বাস করে যখন নিয়েছে, আমার বন্ধু আমার হাসানে বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির উপরে মুসাল্লা বিছিয়ে মাইকোলা মাইকোলা প্রথমে দেখবে যে ভোল্টেজ কত, ভোকাম করে দিয়ে মাইকটা সর্বনাশ করবে। বুদ্ধিমান আছে তোমার আমার মতো মাথা মতো লয় কি বাস। তা আমি নিচে যাবো, চলুন তাহলে আমিও নেমে যাই। এই এই করতে করতে ফজর হয়ে যায়, বুঝতেই পারছে। উঠবোস করতে করতে এ আল্লাহ।